যত সময় যাচ্ছে ততই দুশ্চিন্তা বাড়ছে সিলেট কুশিয়ারা নদীর তীরবর্তী এলাকা বালাগঞ্জ ও রাজনগর উপজেলাবাসীর। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, তলিয়ে যাচ্ছে বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও হাটবাজার। আবার অনেকেই ঘরবাড়ি ছেড়ে ছুটছেন আশ্রয়কেন্দ্রের দিকে। পাহাড়ি ঢল ও গত কয়েকদিনের টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে এই এলাকার নিম্নাঞ্চলগুলো।
রাস্তাঘাটের পরিস্থিতির কারণে আমরা গাড়ি ঘোড়া অনেক সময় পার্কিং করতাম পারি না, বা ও বন্যার কারণে আমরা গাড়ি চলাচল করা যায় না, সাধারণ মানুষ আওয়া যাওয়া করতে পারে না, খুব এটা।
আসলে এবারের বন্যার উপজেলা কমপ্লেক্স যেটা আছে পুরাটা বন্যায় কবলিত হয়ে গেছে। পানি আমাদের বাসা বাড়ি এদিকে উপজেলা কমপ্লেক্সে যত বাসা আছে সব বাসার ভিতরে পানি ঢুকে গেছে। এখানে যদি সরকারে একটু পদক্ষেপ নেয় তবে এই জলাবদ্ধতা থেকে আমরা রেহাই পাবো, নাইলে রেহাই পাওয়া সম্ভব নয়।
আমরা ঘরে ঘরে দুয়ারে পানি, এরপরে ঘর তো বার হইতাম পারি না, রাস্তাঘাট নাই, সবটা বুড়াইয়া হলতা লইয়া গেছে গিয়া। এখন আমরা এইভাবে কিভাবে বাস করতাম গেছে।
যারা বন্যাক্রান্ত হবে তাদের যেন দ্রুত আশ্রয়কেন্দ্রে উঠতে পারে, এই জন্য আমাদের উনচল্লিশটি পুরো উপজেলায় উনচল্লিশটি আশ্রয়কেন্দ্র রেডি আছে। আমাদের এখন পর্যন্ত যে বরাদ্দ আসছে সরকারের পক্ষ থেকে সেটা পঞ্চাশ মেট্রিক টন চাল আছে আমাদের বন্যার্তদের মধ্যে বিতরণ করার জন্য। আর এক লক্ষ টাকা হচ্ছে গোখাদ্য।
আবেদ, দিগন্ত টিভি।